পশ্চিমবাংলার বর্তমান বিধানসভার স্পিকার আছে আমি বিরোধী হিসাবে বলছি আমি যত যতটা আশা করি ততটা না পেলেও একজন আমি বিরোধী বিধায়ক হিসাবে সিঙ্গেল বিধায়ক হিসাবেও কিছুটা হলো আমি সহযোগিতা পাই কিন্তু যে আশাটা আমি করি সহযোগিতার সেই আশা হয়তো আমি পাই না কারণ আপনাদের বলি এই বিধানসভার মধ্যে আমার আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান যে আমার আমার বসার জন্য একটা বরদ রুমের বরাদ্দ হওয়া দরকার আমি একাধিকবার চিঠি লিখার পরেও আমাকে কিন্তু এখানে রুম দেওয়া হয়নি আমাকে লবিতে বসতে হয় বিভিন্ন যেখানে এখানে ওখানে বসে আমার রাজনৈতিক আমার যে কার্যকলাপগুলো আমাকে সম্পূর্ণ করতে হয় কিন্তু আমি একটা বিধানসভা রেকর্ড যদি দেখি দেখা যাবে ইতিপূর্বে ভিন্ন দলেরও একটা দুটো বিধায়ক থাকার পরেও তাদেরকে নির্দিষ্ট বসার একটা জায়গা দিয়েছিল আমি পাই না এটা বলবো আমার আমার যে এমএলএ হোস্টেল আছে আমি এমএলএ হোস্টেলে আমার জন্য রুম বরাদ্দ করা হয়নি কারণ হিসাবে আমাকে দেখানো হয়েছে যে ডিসটেন্স থাকলে রুম পাওয়া যায় সেটার মধ্যে নাকি আমি পড়ছি না কিন্তু আমি এ ধরনের অনেক উদাহরণ দিতে পারি যেখানে অল্প ডিস্টেন্সে অনেকের রুম হোস্টেলে রুম পেয়েছে তারপর আমি বলছি যতটা আমি আশা করেছি ততটা না পেলেও একদম কিন্তু আমি এখান থেকে প্রত্যাখ্যান হয়েছি বা আমার বিধানসভার মধ্যে সংসদীয় কার্যকলাপের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছি স্পিকার এইটা একটা ছাব্বিশের ভোটে কংগ্রেস তৃণমূল কাছাকাছি আসবে কিনা একটা প্রশ্ন দেখা দিয়েছে দিল্লিতে একটা বার্তা রয়েছে কিন্তু বঙ্গে ঠান্ডা লড়াই চলছে ভূগন্দনের মধ্যে হ্যাঁ কমেদের হাত কি কংগ্রেস ছাড়বে দেখুন দু ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কে কার হাত ধরবে আর কে কার পায়ে ধরে সিট চাওয়া চাই করবে তাতে ইন্ডিয়ান সেকুলার ফান্ড নাই ইন্ডিয়ান সেকুলার ফান্ডের স্পষ্ট বার্তা দু ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে অবিজেপি অ তৃণমূল যে সমস্ত শক্তিগুলো আছে অবশ্যই জাতীয় কংগ্রেস এবং লেফট ফ্রন্ট যারা আছেন সকলকে ঐক্যবদ্ধ করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই সেই জোটের মধ্যে কংগ্রেসকে আমরা আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকেও আহ্বান জানাবো যারা ডাকে সারা দিয়ে আসবে তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ ভাবে এবার দিল্লিতে দোস্তি এখানে কুস্তি এরা কেমন ভাবে বাংলার কংগ্রেস বা বাংলার মানুষ নেবে সেটা এখন দেখার বিষয় দেখুন গতকাল বারাইপুরে যে ঘটনা ঘটলো যতটুকু আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম বা জানতে পারলাম সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় শাসক বিরোধী প্রত্যেককে রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করার পূর্ণ স্বাধীনতা রয়েছে সেখানে বিরোধী যারা রাজনৈতিক কর্মসূচিতে যেভাবে যতক্ষণ দেখতে পাচ্ছি আর আমি বাস্তবিকভাবে তো আমার সাথে হয় হয় তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি আমরা বিরোধীরা প্রোগ্রাম করতে গেলে এলাকার মানুষকে ধমকে চমকে এলাকায় আসতে চায় না সভা স্থলে আসতে চায় না এমনও ঘটনা ঘটেছে আমরা প্রোগ্রাম করতে গিয়েছি দোকান বন্ধ করিয়ে দিয়েছে আমদাকার মতো জায়গার কথা বলছি আমরা একটা মিছিল করে এসে একটা জায়গায় দাঁড়াবো এলাকায় যত দোকান আছে সব ভয় দেখিয়ে বন্ধ করে দিয়েছে অঘোষিত বন্ধ রাখিয়ে দিয়েছে এই ধরনের হয়েছে বাড়াইপুরে কি হয়েছে না হয়েছে মিডিয়ার মাধ্যমে যতটা দেখিছে এটা কাঙ্ক্ষিত নয় কিন্তু ওই প্রসঙ্গটা যেভাবে আজকে বিধানসভার মধ্যে এসে যেভাবে বিজনেস ছাড়া ওইটাকে নিয়ে উত্তাল করা হচ্ছে আমি এটা প্রশ্ন কি বুঝতে পারছি কোন অ্যাঙ্গেল থেকে সেই এক জায়গায় ফিরে আসছে বাইনারি পলিটিক্স সেই এক জায়গায় কোন না মানে ভাবে স্ট্যাটিস্ফ করতে চাইছে এই পশ্চিম বাংলার বিজেপি আর তৃণমূলের বাইরে কোনো রাজনৈতিক দল নাই এরাই একে অপরের বিরুদ্ধে লড়াই করছে এটা প্রতিষ্ঠা করার জন্য এইগুলো চল কিন্তু সরকারের বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগে কি আপনি আমি প্র্যাকটিক্যালি তার সম্মুখীন হয়নি আমাদের হিন্দু হওয়ার জন্য হিন্দুদের রক্ষা করার জন্য আমি তৃণমূল হয়েছে আমি হিন্দু মন্দির রাখার জন্য তৃণমূল হয়েছে আমি হিন্দু মূর্তি রাখার জন্য রক্ষা করার জন্য তৃণমূল হয়েছি তো তো হিন্দু মূর্তি রক্ষা কর না তুই জনগণকে কেন মিথ্যা কথা বলছিস তুই কেন বাংলাদেশ সংখ্যা সংখ্যালঘু নিধন এসব মিথ্যা কথা বলে তাহলে একুশ আগে উনি করতেন তাহলে এখন এগুলোই হলো কথা অর্থাৎ সুরেন্দ্র অধিকারী যত দিন যাচ্ছে তো আতঙ্কিত হয়ে উঠছে তার কারণ দু হাজার পঁচিশের মধ্যে যা করার করা হয়ে গেছে মানে একে একে সমস্ত আইনগুলো করে নিয়েছে তো গতকালকে নির্বাচন কমিশনের যে স্টেটমেন্ট নির্বাচন কমিশন যে স্টেটমেন্ট দিয়েছে এবং সেই স্টেটমেন্টের ভিত্তি করে দেখুন আহ আনন্দবাজার সে একরকম বলছে একই দিনে আনন্দবাজার বলছে ভোটার কার্ডের আধার ঐচ্ছিক নির্বাচন কমিশন বলেছে আবার দেখুন উনিশে মার্চ দু হাজার পঁচিশ একই দিনে এটা এই সময় পত্রিকা কি বলছে এখানে আমার বলছে এপিক মানে ভোটার ভোটার আধার সংযুক্ত করার সিদ্ধান্ত কমিশনের কোনটা সত্যি তার মানে এই যে মিথ্যা করে মানুষকে মানুষকে পাগল করে দিল মানুষকে ভাবতে দিল না বুঝতে দিল না আবার নির্বাচন কমিশন সেখানে বলছে যে যারা সিটিজেন অফ ইন্ডিয়া মারাত্মকটা দেখে নাও নির্বাচন কমিশনের অর্ডার তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী যারা সিটিজেন অফ ইন্ডিয়া একমাত্র তারা ভোটাধিকার পাবে তার মানে বাংলার তার মানে ভোটার সেটা কিভাবে ধরবে ভোটার কার্ড আধার কার্ড লিংক করে যেই লিঙ্কটা হয়ে যাবে যেটা আমরা চার বছর পাঁচ বছর ধরে বলছি একই কথা বলছি তো সেই একই কথাগুলো আজকে মিলছে এই দেখুন কি বলে দিচ্ছে কি বলছেন ইলেকশন কমিশন এইসবগুলো সব শুভেন্দু এই যে পাপ এই যে মানুষকে ভুল বুঝিয়েছে শুভেন্দুরা আর শুভেন্দুদেরই সরকার বলছে দেখুন কাণ্ডটা

তাদের ব্যাখ্যা আধার ও ভোটার কার্ডের সংযুক্তিকরণের কাজ করা হবে দেখে না আধার ও ভোটার কার্ডের